Hundred percent.
It's a hundred percent.
জোরে হাততালি আমাদের সকলকে। কি অসাধারণ একদম দিদি, আমি আপনি তো আমাদের লেডিস সিঙ্গারদের ভোকাল, এত সুন্দর একদম। আমরা যারা গান বাজনা জগতে আছি, একদম বলি, একজন একটা একজন অভিনেত্রী এত পারফেকশন নিয়ে যে একজন পারফরমেন্স করতে পারে, এটা সত্যি আমাদের আমরা হ্যাটস অফ করি। কারণ আমরা জোরে হাততালি হোক দিদির জন্য সকলে মিলে। Thank you. চলো।
এত দূর থেকে যে এসেছি, কারোর কোনো প্রশ্ন নেই তেঁতুল পাতা নিয়ে, ঝিল্লিকে নিয়ে? হ্যাঁ, নিচে আসবো? অনুমতি আছে কি সেটাকে জেনে নিই। নিচে যাওয়ার অনুমতি আছে কি?
আচ্ছা দিদি, একটুখানি, যেহেতু আমরা পূর্ব মেদিনীপুরের মানুষ আর বাংলার মানুষ অতিথি পরায়ণ, আপনি জানেন, সুতরাং আমরা সম্বর্ধনা এবং অতিথিকে অভ্য মানে অভ্যর্থনা জানানোটা তো কখনো ভুল করতে পারি না। আমরা এই মুহূর্তে আমাদের সকলের প্রিয় নায়িকা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ঝিল্লি, আমরা তাকে আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে সম্মান জানাবো, বরণ করে নেব। আমি একে একে ডাকছি। মন্টু মাইতি উপস্থিত হয়েছেন, একবার জোরে করতালি চাইবো মন্টু দাদার জন্য।
ওই সামনে লেগে ভিডিওটা কর।
একটুখানি ঘুরিয়ে দাঁড়ান, ছবিটা তুলুন। হ্যাঁ চলো, মন্টু মাইতি তিনি দিদিকে পুষ্পস্তবক দিলেন। শ্রীকৃষ্ণ মাইতি, কৃষ্ণ চলে এসছে, শ্রীকৃষ্ণ মাইতি, জোরে করতালি শ্রীকৃষ্ণ দাদার জন্য। Thank you. এরপরে আহ সারত্র দলের উত্তম মাইতি, উত্তম মাইতি, ধন্যবাদ।
বড় বাবাকে, বড় বাবাকে, বড় বাবাকে।
একদম বড় বড় জায়গা। আচ্ছা একটুখানি, একটা একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, প্লিজ প্লিজ, একটা মিনিট, একটা মিনিট। দেখুন, আমি জানতাম না আমাদেরকে যিনি সামনে না থেকে পিছন দিক দিয়ে অর্থাৎ নেপথ্যে থেকে যিনি এত বড় যোগ্যতা সামলাচ্ছেন, রঞ্জন ভাইকে এখন জোরে করতালি সকলে মিলে দাদার জন্য। Thank you, thank you very much, thank you so much. চলো।
আসি তোমাদের কাছে। কথা বলতে দেখি এখানে কার কি প্রশ্ন আছে একটু শুনি। হ্যাঁ, আর আমার নাম, আমার নাম ঋতব্রতা। আর বাড়ি কোথায়? বাড়ি টলিগঞ্জ। আমি শুটিং করি সেখান থেকে আমার বাড়ি দশ মিনিট। আর ওইদিকেও সবাই হাসছে, কিন্তু অত দূর আমি যেতে পারবো না, এখান থেকেই শুনি। ওই যে আমার টাইটেল, আমার টাইটেল দে, ঋতব্রতা দে। ওইখান থেকে সবাই হাত নাড়ছে, কিন্তু অত দূর আমি পৌঁছাতে পারবো না। আমার বয়স কত? আমার তেইশ বছর বয়স।
এই নাকি আমার
আচ্ছা, নাম হচ্ছে ঋতুব্রতা দে। আর তোমরা সকলে মিলে যত পারিস ছোট ছোট বাচ্চারা গুলো যত পারিস এই ফাঁকে সেলফি তুলে নিও, ঠিক আছে? আচ্ছা, একটা সুন্দর ডায়লগ। সবচেয়ে ভালো লাগছে যে
ভাই বোন, আমার ভাই বোন আমি একাই।
আচ্ছা এত কাছে আমাদের সকলের প্রিয় নাই, মানে সকলের প্রিয় আর কি, এত কাছে একদম মাটির মধ্যে নিজেদের মধ্যে মিশে গেছে একদম মনে হয়। তো সত্যি একজন অ্যাক্টর যে এত ক্লোজ ভাবে। আচ্ছা, এদিকে এদিকেও আছে, চলো এই সর্বনাশ করেছে। এত এত সেলফি তুললে তোদের মোবাইল ভালো থাকবে তো?
এবারে
চলো,
I
এতটুকু একটা ছোট্ট কচি সোনা দোকাতে আমরা শুরু করি।
ভিডিও করে কি হবে?
ম্যাম, এর আবদারটা রাখতেই হবে, কিছু করার নেই।
পা ব্যথা হচ্ছে বলে বুঝতেই বাসে মারা ঝুঁকি।
চলো, এই সময় অনুষ্ঠানটা চলতে একটু সেলফি সেলফির অনুষ্ঠান চলছে, এটাও তো আমাদের প্রয়োজন।
চলো সেলফি অনুষ্ঠানের পরে আমরা চলে যাচ্ছি।
ফুচকা বানছি।
তো চলো একটা ফাটাফাটি ডান্স নাম্বার ওয়ান, একটা ডান্সের গান, কারণ যে গানটা হতে চলেছে এই মুহূর্তে সেই গানটা তো অবভিয়াসলি ফাটাফাটি গান, একদম অনেক পুরনো, কিন্তু যে পুরনো স্বর্ণযুগকে নিয়ে আমরা গর্ব করি, সেই স্বর্ণযুগের একটি গানে অথচ খুব ফাটাফাটি পারফরমেন্স, প্রত্যেকে ভালো লাগবে। চলো বলছে, চলো চলো একটা সুন্দর ফাটাফাটি গান।
এবার একটা কি গাবো?
চলো
করে দুটো যায় না।
ননি, এই রে, যেটা জানি না সেটা কি করে গাইবো বলো তো? যতটুকু জানি ততটুকু গাই। ভুল গাইলে তো আবার তোমরা একটু গোল করে দেবে, এটা ভালো হয় কি?
না না, ওরা ভুল গাইলে ওরা ঠিক করে দেবে,
হ্যাঁ, ডান্স ডান্স করবে তো?
ভুল গাইলে ওরা ঠিক করে দেবে। চলো
তিনজন দেখে।
জোরে হাতে তালি সকলে মিলে। আচ্ছা, একটুখানি জানিয়ে রাখি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চলচ্চিত্র দূরদর্শনের নায়িকা ঋত্বিকা সেন, তার পিছনে আছে কিন্তু অন্য মাটি। আর বর্তমানে মঞ্চে আছে যিনি গান গাচ্ছেন একদম খাঁটি।